নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, এখন বাজে দশটা। উঠেছি অনেকক্ষণ আগেই, এই স্নান টান করে তারপর আজকে তো যেহেতু মনসা পুজো, এই দাদাদের বাড়িতেও মনসা পুজো হবে, তো স্নান টান করে এখন এই যে সব পুজোর জোগাড় করছি।
এই যে দেখো, আমি এখন বসে বসে ফলগুলো বানাচ্ছি। তো কিছু ফল বানানো হয়ে গেছে, যে তরমুজ বানানো হয়ে গেছে, বাদবাকি ফলও বানানো হয়ে গেছে, আর কিছু ভোগও রান্না করা হয়ে গেছে। যে দেখো খিচুড়ি, তারপর আছে হলো এখানে সুজি, তারপর আছে এখানে পাঁচ রকমের ভাজা, তারপর আছে পায়েস, তারপর এখানে আছে খই, চিড়া ভাজা, চাল ভাজা, কাঁঠালের বীজ ভাজা, আরও অনেক কিছু।
এই যে আমাদের কাকিমা ভোগে রান্না করছে। কাকিমা অনেক কিছু রান্না করে ফেলেছে, এখন বসিয়েছে লাবড়া আর বানাচ্ছে লুচি। এই যে আমাদের গোপুসোনারা, এরাও অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছে। কালকে যেই ঘরে পুজো হয়েছে এখানেই পুজো হবে, খালি গোপুসোনাদের দোলনাটা একটু চাপিয়ে দিয়ে এখন এইখানে পুজোটা হবে। এই যে এই ঘরেই সব পুজোর জোগাড় যন্ত্র হচ্ছে। সব আমি বসে বসে ফল বানাচ্ছিলাম।
আর এই যে দেখো আমার ফল বানানো সব কমপ্লিট। আর এছাড়াও আর যত ভোগের জিনিস ছিল সব রেডি করা কমপ্লিট হয়ে গেছে, কারণ পুজোর আর বেশিক্ষণ দেরি নেই।
এই যে আমাদের টিমন সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এখন একটু ফ্রেশ করিয়ে খাইয়ে দিব, তারপরে একটু পরে স্নানও করে দিব। দেখো খেলা করছে।
এই যে দেখো নৈবেদ্য সাজানো হয়ে গেছে খুব সুন্দর করে। এটা সাজিয়েছে আমার ভাগ্নি মনা। একে একে আমাদের সব গোছগাছ শেষ হয়ে গেছে, কারণ ঠাকুরমশাই চলে এসেছে, একটু পরে পুজোতে বসে পড়বে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো, এই ভাইদের ঠাকুর যেহেতু আগের দিনই সন্ধ্যেবেলা এনে রাখা হয়েছিল এদের ঠাকুর ঘরে, তো পুজোর আর বেশিক্ষণ সময় হাতে নেই, তার জন্য আমার এই দেওর ঠাকুর ঘর থেকে মাকে এনে যে জায়গায় পুজো হবে সেই আসনে মাকে বসিয়ে দিল। মাকে সাজানোর পর দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে। এরপর পুরোহিত মশাই পুজোতে বসে পড়লো। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
আমাদের পুজো কমপ্লিট। তো সবাই মিলে এখন দুধ কলা ভাসাতে গেছে। তো আমরা আমি আমার যা মিলে প্রসাদ সব রেডি করে নিচ্ছি। আসলে সবাইকে এক এক করে দিয়ে দেবো, আমরাও প্রসাদ খাবো। আর তারপরে তো বিকেল থেকে বাইরের লোকজন আসা শুরু হয়ে যাবে প্রসাদ খাওয়া, তো তখন আবার তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো।
এই যে তোমাদের তো বলাই হয়নি, তোমাদের দাদাভাই কালকে সন্ধ্যাবেলা চলে এসেছিলো। এই যে এখন খিচুড়ি রান্না করছে উনুনে লাকড়িতে। আর খুন্তিটা দেখাও, এই খুন্তিটা কি দিয়ে বানানো? বাঁশ দিয়ে,
এটা নারকেল গাছের,
নারকেল গাছে।
নারকেল গাছের বডি দিয়ে।
তারপর বিকেলে একটু আমার এই দেওরদের জমির ওদিকে ঘুরতে গেছিলাম, তো গিয়ে দেখি সেখান থেকে পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে, খুব ভালো লাগছিল। এরপরে দেখো আমার এই দেওরদের এটা পটলের জাংলা, খুব সুন্দর পটল ধরে আছে। তো গাছে এরকম পটল দেখে ভালোই লাগছিল। তো তোমরাও একটু দেখো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এর পরের দিন এখন মায়ের বিসর্জনের পালা। তো এই গ্রামের নিয়ম নাকি সবার বাড়ির ঠাকুর একসাথে কাঁধে নিয়ে সবাই নদীতে বিসর্জন দিতে যায়। তো আমি তো এরকম নিয়ম আগে কোনো দিন দেখিনি আমাদের ওইদিকে, তো এখানেই প্রথমবার দেখলাম যে এভাবে ঠাকুর বিসর্জন দেওয়া যায়। ওই যে দেখো আমার দেওরও মাকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে বিসর্জন দিতে নিয়ে যাবে বলে। একে একে সবাই তাদের বাড়ির ঠাকুর এরকম ঘাড়ে নিয়ে নদীতে বিসর্জন দিতে যাচ্ছে।
এই যে আমাদের রাঁধুনি প্রতিদিন আমাদের টেস্টি টেস্টি রান্না করে খাওয়াচ্ছে।
আজকে সব আমিষ আইটেম রান্না করছে, পরে দেখাচ্ছি কি কি রান্না করেছে সব। এই যে দিদি উনানের মধ্যে ভাত বসিয়েছে আমাদের জন্য। আজকে বাড়িতে মৎস্যমুখী, তো কি কি মৎস্যমুখীতে আইটেম রান্না হচ্ছে তোমাদেরকে পরে দেখাচ্ছি আমি। এদের বাড়ির জমির ধানের চালের ভাত।
আর রান্না হয়েছে আলু বেগুন দিয়ে কাতল মাছের ঝোল, বাটা মাছ ভাজা, আর হয়েছে কষা কষা করে পাঁঠার মাংস, মাছের তেল ভাজা, কচু বাটা।
আজকে আমরা সবাই কলা পাতাতে খাওয়া দাওয়া করব। এই যে এখন খেতে বসে পড়েছে সায়ন, মনা, এই যে সোনালি, কাকিমা। কাকিমা যেহেতু বড় তাই কাকিমাকে থালায় দেওয়া হয়েছে। তো এখন বাজে রাত্রি সাড়ে আটটা। আমরা একটু আগেই বাড়িতে চলে এসেছি দেওরের বাড়ি থেকে। আসার সময় ওরা আমাদের তো ব্যাগ ভর্তি করে অনেক সবজি দিয়ে দিয়েছে, যেহেতু ওদের গ্রামের বাড়ি তোমরা দেখেইছো। আর আমাদের বাড়িতে একজন এসেছে, কে এসেছে সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আর মনসা পূজার ভিডিও আর ওদের বাড়ির বিসর্জনের ভিডিও আমি একসাথে দুটো ভিডিও অ্যাড করে তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। তো কী কী সবজি দিয়েছে আমাদের, তো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো। এই যে দিয়েছে এতগুলো পুঁই ডোগা, পুঁই শাক, পুঁই ডোগা, চাল কুমড়ো পাতা, এই যে একটা কত বড় চাল কুমড়ো, এই যে দিয়েছে খারকোল পাতা, অনেকে ঘ্যাটকোল পাতাও বলে বাটা খাওয়ার জন্য। এখানে দিয়েছে মিষ্টি কুমড়ো ডগা, আমি তো খুব ভালোবাসি খেতে। আর দিয়েছে এই যে শোলা কচু, তারপরে দিয়েছে হচ্ছে মান কচু। এই যে মান কচুর গোড়াটা দেখো কত মোটা, এই দেখো। ভাদ্র মাসে আমরা মান কচু খাই, তাই একদম ব্যাগ ভর্তি করে এইসব সবজি আমাদের দিয়ে দিয়েছে। আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানিও, এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবই করে দিও। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।